অমিত ভাই, এই দেখো, ওই যে ফেমাস অমিত ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এই দেখো বন্ধুরা, স্পেশাল একটা মাছ, কি ঠান্ডার দিনে যে ঠান্ডা ঠান্ডা মাছ খুলে গেল। দোকানের সব থেকে স্পেশাল মাছ যেটা, আমাদের বড় শঙ্কর, চল্লিশ কিলো ওজনের। এর আগেও দেখেছেন আমার ভিডিওতে। যেরকম স্পেশাল ইলিশ থাকলে অর্ডার করো, এখান থেকে নিয়ে যাও, আপনাদের দিয়ে দেবো। হেভি ইলিশ আছে, হেভি ইলিশ।
এই দেখো, একবার খাইলে পরে একদম।
এই দেখো তো বন্ধুরা, এই দোকানে মাছ দেখতে পাচ্ছ, আগের থেকে অনেক মাছ আনা আছে। তো বন্ধুরা, এই যে মার্কেটে পৌঁছাই গেলাম, অবস্থা খারাপ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি লক্ষণ আর আপনারা দেখছেন laxmanfishvlog। তো আজকের পরিস্থিতি এমন, আজকে আর কি মার্কেটে যাব, কিছু মাছ কিনতে হবে। কালকে তো বাজার খারাপ গেছে, সব মাছই কম বেশি আছে, আরও মাছ বাইরে থেকে কিছু আসছে, দাদা পাঠাই দিয়েছে। তো এখন আমি মার্কেটে যাব, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আজকের ওয়েদারের আর কি অবস্থাটা দেখো, প্রচুর কুয়াশা, আর তার জন্য আমার একটু দেরি হয়ে গেছে। মানে সকালে উঠে একটু অবাক হয়ে গেলাম যে বাপরে বাপ, এটা আবার কি, ঠান্ডা প্রায় শেষ হয়ে গেছিলো, হঠাৎ করে আজকে আবার কুয়াশা দিয়ে গেছে। তো এই পরিস্থিতির মধ্যে এখন যাইতে হবে মার্কেটে, রাস্তায় তো কিছু দেখা যাচ্ছে না। তো চলো মার্কেটে যাই, দেখি মার্কেটের কি পরিস্থিতি আছে আর কি কি মাছ কিনি সবই দেখাবো। আর দোকানে আজকে একটু স্পেশাল স্পেশাল মাছ আরও আছে, সবই দেখাবো। তো দেখতে থাকুন পুরো ব্লগটা আজকের বন্ধুরা, মার্কেটে গিয়ে আবার দেখাবো। তো বন্ধুরা আর কি যেদিন সমস্যা থাকে আরও সমস্যা বেশি তৈরি হয়। তো এই যে লেট হয়ে গেছে, আবার রেলগেটও বন্ধ। আর আমার এক হাতে হাত মোজা আছে, আর এক হাতে হাত মোজা নাই। মানে সমস্যাটা দেখছো আজকে ঠান্ডা, হাতের অবস্থা আর কি বারোটা বাজে যাবে আজকে। তো আমার কাছে এখন হেলমেটও নাই, তো দোকানে গিয়ে হেলমেটটাও নিতে হবে। আর দেখতে পাচ্ছ যে ঠান্ডা কুয়াশা, আর রেলগেটটাও বন্ধ। তখন কতক্ষণ সময় লাগে গেট খুলতে, এমনিতেই আমার মার্কেটের সময় আধা ঘন্টা দেরি হয়ে গেছে আজকে। ট্রেন চলে আসলো, গেটটা খুলবে, তো দোকানে এখন যেতে হবে ফটাফট। বন্ধুরা যে রাস্তার পরিস্থিতি দেখতে পারতেছেন, কিছু দেখা যাচ্ছে না, যে কারণে গাড়িও জোরে চালাতে পারতেছে না। তো এইভাবে এখন আমাকে দোকানে যাইতে হবে। তো দেখো সামনে গাড়িগুলো যায় হারিয়ে যাচ্ছে। তো আজকে সকালে এতটাই কুয়াশা পড়ছে বলার মতো না। তো বন্ধুরা এখন আর একটা সমস্যার সম্মুখীন, দোকানে আসলাম, দোকানে আমার হেলমেট রাখা আছে, দোকানে হেলমেট রাখা আছে। ভাবলাম দোকান থেকে হেলমেটটা নিয়ে আর কি ফটাফট মার্কেটে যাবো। তো এখন এসে দোকানে পরিস্থিতি দেখতেছি দোকান বন্ধ, আর এই যে বাইরে দুটা বাক্স পড়ে আছে, মানে এই দুটো বাক্সই মাছের বাক্স আছে, দাদা পাঠিয়ে দিয়েছে বাইরে থেকে। এর মধ্যে বড় শঙ্কর মাছ আছে, আরও অন্য অন্য মাছ আছে। তো সব কিছুই মার্কেট থেকে আমি আগে মাছ কিনে নিয়ে আসি। তো কী মাছ ছিল সেটাও একবার দেখাই দেবো। মিস্ত্রি মানে এটাকে তো আমি মিস্ত্রি বক্স বলি, কারণ আমিও জানি না এর মধ্যে কী মাছ আছে। আর দোকানের বিরাট সমস্যা হলে দাঁড়ালো আজকে, আমি ভাবলাম রাতে দোকানে চলে আসছে, দোকানটা খোলা থাকবে, হেলমেটটা নেবো চলে যাবো। তো বর্তমান পরিস্থিতিতে আর কি এখন নাই, দেরিও হয়ে যাচ্ছে। তো দেখি রানার কাছে হেলমেট আছে নাকি? তো বন্ধু দাও হেলমেটটা দাও। তো এই দেখো তাজা তাজা সবজি সকাল সকাল রান্না খুলে দিছে, মাস্কম্যান হয়ে গেছে। আর এই দেখো ঠান্ডা কুয়াশার পরিস্থিতি দেখো। আহ আর এদিকে একবার আমার মুখের দিকে একটু ভালো করে দেখে নেবেন কি অবস্থা হয়েছে, পুরা গা হাত পাও ভিজে গেছে, এত কুয়াশাটা পড়ছে। তো চলো যাওয়া যাক মার্কেটে, তো কি মাছ কিনা যাচ্ছে না যাচ্ছে। তো বন্ধুরা এই যে মার্কেটে পৌঁছায় গেলাম, অবস্থা খারাপ হয়ে গেছে, যে ঠান্ডা মানে বলার মতন ভাষা নাই আর কি। তো এখন ভিতরে গিয়ে মাছ কিনতে হবে। তো আশেপাশে দেখতে পারতেছো সব গাড়ি ফাঁকা, মানে পাইকারিগুলো সব ভিতরে মাছ কিনতে গেছে। তো আমার একটু দেরি হয়ে গেছে, এখন দেখা যাক কি মাছ পাই ভিতরে না পাই। তো বলার হতো না,
আজকে ঠান্ডা প্রচুর দিয়েছে।
তো হাতের অবস্থা এমনি কাহিল, তো ভিতরে যাওয়ার বরফ নাড়তে হবে ঠান্ডা ঠান্ডা। তো বন্ধুরা এই যে মার্কেটে ঢুকতেছি, তো এই মার্কেটের ভিতরে পরিস্থিতি দেখো একবার, তাজা তাজা রুই দেখো। আর এই দেখো মার্কেটের ভিতরে পরিস্থিতি কি আছে, একদম নীল নীল হয়ে আছে কুয়াশায়। আজকে ওয়েদারটা একদম বলার মতো না, দারুণ লাগতেছে আর কি। ঠান্ডার মধ্যে এত মানুষের মধ্যে আর কি একটু একটু গরম লাগবে, যেটা আর কি বোঝা যাবে না। না বড় মাল নেবো না, তাজা মাছটা আমাকে কিনতে হবে। তো বন্ধুরা তাজা মাছের লাইনে যাই। আর দেখতে পারতেছো বাজারে বেচা কেনা ভিড়, মানে বেলা আটটা বাজে, আমি একটু টাইম দেখলাম, তো আটটার দিকেও মানে এতটা ভিড় আছে, মানে বোঝাই যাচ্ছে আজকে মার্কেটের পরিস্থিতি কেমন। হয়তো কাকা সাইড দাও, মানে সবাই আজকে দেরিতেই আসছে ভিড়ের কারণে। তো আমাকে যে আগে তাজা মাছটা কিনতে হবে, নাহলে পাবো না, কারণ আটটা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে। উফ দেরি হয়ে যাচ্ছে, সবাই মাছ কিনতে ব্যস্ত বন্ধুরা। আর তাজা মাছের ওইদিকে দেখতে তো মোটামুটি সেই ভিড় আছে। কি মাছ নিলো না, খুব देखने से ही होगा, क्या बोलेगा, उतना कुछ बोलने का समय नहीं है। তো বন্ধুরা দেখতে পারতো তো টাকি মাছ, মাগুর মাছ, চিংড়ি, বাটা সব দেখা যাচ্ছে এদিকে। তো আমাকে কিনতে হবে আর কি জ্যান্ত রুই, কাতলা, বাটা, এসব মাছ প্রথমে কিনতে হবে। কিরে কি নিলি? রুই। অমিত ভাই এই দেখো, ওই যে ফেমাস অমিত ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
এ দেখো বন্ধুরা, স্পেশাল একটা মাছ, কি মাছ এটা? চিংড়ি, সমুদ্রের চিংড়ি। ওদিকে ভোলা আছে, পমপ্লেট আছে। তো আমাকে জ্যান্ত রুই কাতলা কিনতে হবে, তো আমি সেদিকে একবার যাব। তো এসব দেখা যায় এদিক দিয়ে রুই কাতলা বিক্রি হচ্ছে, দেখবো কোথায় কি মাছ। এখানে মাগুর মাছ আছে, মাগুর মাছ, এদিকে রুই কাতলা। তো এইসব মাছ আমায় কিনতে হবে কাটা থেকে। বাটা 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 কিনতে হবে, রুই কিনতে হবে, কাতলা কিনতে হবে। তো কোনটা ওখানে কি মাছ যে বিক্রি হচ্ছে, ফাঁকা আছে মনে হচ্ছে, রুই আছে। তো ওখানে রুইয়ের সাইজ ছোট, আমাকে একটা বড় রুই নিতে হবে আর কি, যেটা আমি বিক্রি করতে পারবো। কেমন আছে এখানে? এখনো মাছের গাড়ি আসেনি, তো হয়ে যাক মাছের হাড়ি আসতে দেখা যাক কি মাছ আছে এখানে। রুই তো নাই, খালি মিরকা, খালি মিরকা। রমেশদার কাছে যাই। তো এখানে দেখতে পাচ্ছ লোকাল কই আছে, টাকি আছে, আর ওইদিকে দেখো সব ওই যে মাছের গাড়িগুলো, সব তাজা মাছের গাড়িগুলো আছে ওইদিকে। আর এখানে দেখো কিছু মাছ পড়ে আছে, রুই কাতলা। এখান থেকে নিতে হবে রুই কাতলা। রাগারাগি চলতেছে একটু। ন কিলো। তো বন্ধুরা মাছ এখান থেকে কিছু নিয়ে নিই, তারপরে দেখা করতেছি। এখন ভিডিও করলে আর মাছ কেনা হবে না নি আমার। তো মাছটাকে নিয়ে নেই, তারপর দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা যেখান থেকে রুই মাছ নিলাম, কিন্তু মার্কেটে কাতল মাছ বাটা মাছের একটু অভাব অভাব দেখা যাচ্ছে, মানে মাছ নাই, দু তিনটা গদি বন্ধ, এখানেও গদি বন্ধ, মানে এখানেও মাছ বিক্রি হয়। তো একটু টেনশন হচ্ছে আমি কি মাছ কিনবো। ওইদিকে দেখা যাক, ওইদিকে কাতল বাটা টাটা পাই নাকি। মানে রুইটা পাইলাম কোনো রকম, ঠিক মতন আর কি হয়নি পছন্দ। তো বন্ধুরা যে বাজারে এতটা খারাপ বলার মতো না, মাছ কিনতে কিনতে হাফসায় গেলাম কিন্তু মাছ পাচ্ছি না। তারপরে যে ভীম ভাইয়ের কাছে তিনশো টাকা করে এই যেখান থেকে তিন পিস কাতল নিলাম, তিনশো টাকা করে তো বিক্রি করি রে দোকানে, বাজার হাই আজকে, তা বুঝতেই পারতো অবস্থাটা। তো এই যে মাছ কিনতে কিনতে হয়রান হয়ে গেলাম, আমাদের বাড়া নিয়েছি তো দিচ্ছি। হ্যাঁ ভাই, তো এখন পুলির কাছে মাছগুলো দিয়ে দেবো। ভাই এই তিনটা বস্তার মধ্যে ভরে নে। যেখানে বাটা মাছও নিয়েছি।
যা বাইকে দিয়ে দিই, ধরে দেন একটু, উঠা দেন একটু। এখান থেকে বাটা মাছ নিলাম, এই যে বাটাগুলো নিলাম। আর ওই ভাই এখন মাছগুলো পৌঁছায় দেবেন গাড়ির কাছে। টাকা দিচ্ছি না, নিয়ে নিয়ে সব ও আগের দুই মাস নাই। ঠিক আছে যা দিচ্ছি, যা আসে যা এখন যা। তো এই যে মাছ পাঠাই দিলাম, আর এখানে টাকা দিতে হবে, ওখান থেকে মাছ নিলাম, ওখানে টাকা দিতে হবে। তো বন্ধুরা এই যে মাছ নিলাম, কি মাছ তোমরা নাম বলো দিয়ে কমেন্টে, আমি বললাম না কিছু এখন, ওঠায় না। এখন টাকা দিতে হবে এখানে। আর এখানে সমুদ্রের মাছ সব ধরনের আছে, এদিকে ভোলা আছে, পমপ্লেট আছে। ভাই ওখানে আমেরিকান টুয়ের ব্যাগটা নিস, হ্যাঁ আমেরিকান টুয়ের ব্যাগটা। ব্লগ বানাচ্ছি, ব্লগ ব্লগ সব উঠাবো তো এখন। ওই বড় ইলিশ। আয় দেখো বন্ধুরা, মার্কেটের সেরা মাছ ইলিশ। কিন্তু আজকে আর ইলিশ কিনবো না, অন্যদিন ইলিশগুলো আমার ভালো আছে, একদম গোল গোল ইলিশ আছে একদম সেই এক কেজি সাতশো ইলিশ কমপ্লিট। ট্যাংরা। এখান থেকে নিলাম ডুম্বা, নিবো না আজকে, খালি দেখাবো বন্ধুরা। ইলিশ দেখো, যেরকম স্পেশাল ইলিশ থাকলে অর্ডার করো, এখান থেকে নিয়ে যাও, আপনাদের দিয়ে দেবো। হেভি ইলিশ আছে, হেভি ইলিশ। আরে বলা আমার সে সুন্দর হবে। পমপ্লেট কত লাগাবা?
কোনটা? কমে পাঁচ লাখে পাঁচশো টাকা।
ছোটো পমপ্লেট চারশো টাকা হলে তাও নেওয়া যায়। চারশো টাকা হবে কি?
কোনটা নিবি?
বন্ধুরা যেখান থেকে আয়লা মাছ নিয়ে নিলাম, ওখানে যে পেটিটা খুললাম ওখানটা বিক্রি হয়ে গেলো, তো ফুল পেটি তো নিলাম না। তো বন্ধুরা এই দেখো, এমনি কি বলে ঠান্ডার দিনে যে ঠান্ডা ঠান্ডা মাছ খুলে গেল। এই যে বন্ধুরা একদম এ ম্যাকরেল আয়লা। তো এই যেখান থেকে এখন তাজা মাছের লাইন থেকে চলে আসলাম আমি। কারণ এখান থেকে সমুদ্রের মাছ কিছু নিতে হবে, আর বরফের চালানি মাছও কিছু নিতে হবে। শেষ না, অল্প নেবো। বন্ধুরা যেখান থেকে আয়লা মাছ নিয়ে নিলাম, ওখানে যে পেটিটা খুললাম ওখানটা বিক্রি হয়ে গেলো, তো ফুল পেটি তো নিলাম না। শোল মাছ, বড় বড় শোল মাছ।
দাঁড়া না, এখানে বাই করতেছি, তারপরে ভিডিও করবি।
না সন্ধ্যা দেখা যাচ্ছে শোল মাছ দেখা যাচ্ছে।
हमारा वीडियो हमारा वीडियो मत बना, तुम्हें फेसबुक में डालेगा हम जानता है।
হ্যাঁ अच्छा हो गया,
हाँ, हमारा वीडियो मत बना, उसको डिलीट करो, बढ़िया से वीडियो बनाओ। हम मछली निकाल रहे हैं तो
और नहीं डाल देगा, वो नहीं ऐड करेगा एडिटिंग में।
वीडियो बनाते हमको पता है।
একদম শোল মাছ, লোকাল লোকাল শোল মাছ, খাইলে শক্তি বেড়ে যাবে শরীরে।
এই দেখো, একবার খাইলে পরে একদম মিজাজ
এই দেখো মেজাজ গরম হয়ে যাবে আর কি, যার মেজাজ ঠান্ডা আছে তার মেজাজ গরম হয়ে যাবে।
মিজাজ গরম হয়ে যাবে। একটা খাইলে দুটা ছেলে হবে, এক
হ্যাঁ, একটা খালে দুটা ছেলে হবে, তাই তো? স্পেশাল শোল। আরো সব মাছ আছে। তো বন্ধুরা যে এখান থেকে চিংড়ি মাছ নিলাম, গলদা চিংড়ি, সরি বাগদা চিংড়ি। আর এখানকার মাছ কেনা আজকে মাছ কেনা এখানে শেষ করলাম। তো অনুষ্ঠান গিয়ে দেখাচ্ছি আরো কি কি মাছ কিনছি, আর দোকানে গিয়ে তো দেখাবো। তো যেখানে গলদা চিংড়িও আছে, আরো মাছ আছে। তো এখন আর কি বেরোয় যাবো, মাছ কেনা আমার শেষ। তো বন্ধুরা কোনো রকমভাবে মাছ কেনা শেষ করলাম, আর এই যে আমার মাছ কিনে স্ট্যান্ডে চলে আসলাম আবার ভিতর থেকে বাইরে। তো দেখতে পারতেছো অবস্থা একদম ফাঁকা ফাঁকাই আছে সব কিছু। গাড়ি কই আমার, এই যে, আর আগে যেগুলো মাছ কিনে পাঠিয়েছিলাম সব গাড়িতে আছে। আর এই যে আমার মাল চলে আসলো। ভূষণ দা,
ও ভূষণ ধরো,
ভূষণ দা, তো মাল চলে আসলো আর কি। এখানে এখন মাল টাল নিয়ে দোকানে যাইতে হবে। হ্যাঁ হ্যাঁ উতারো। তো আর কি এখন এই যে মাল কি কি কিনলাম সেটা একবার আপনাদের দেখাবো, তারপরে দোকানে গিয়ে বেচা কেনা করতে হবে। আজকে ঠান্ডার দিনে বাজার কেমন হবে না হবে, দেরিতে আসি তো একটু তাড়াহুড়ো করে মাছ টাছ কিনে নিলাম। তো বন্ধুরা দোকানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে মাছ গাড়িতে লোড হয়ে গেছে, এখন দোকানে যাবো। তো দোকানে গিয়ে দেখাচ্ছি কি কি মাছ কিনলাম। এখন সময় নেই, দেরি হয়ে গেছে, তো দোকানে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা এই যে মাছ নিয়ে চলে আসলাম, আর এই দোকানে মাছ দেখো। তো বন্ধুরা এই যে দোকানে মাছ দেখতে পাচ্ছ, আগের থেকে অনেক মাছ আনা আছে, আর ওই সাইডে একটা বড় শঙ্কর মাছ আছে। তো বন্ধুরা চলে আসলাম দোকানে, দোকানে এসে বসে পড়ছি। তো মাছ সাজানো হয়ে গেছে। তো আর মার্কেট থেকে দেখলেন কি কি মাছ কিনলাম, আর এখন দোকানের ঝলকটা একবার দেখাই দিই, দোকানে কত ধরনের মাছ আছে আজকে। মানে আজকে দোকানটা দেখে খুব অ্যাকচুয়ালি মনে হচ্ছে কাস্টমার নাই, কিন্তু দোকানটা আজকে মনের মতন করে সাজাইছি আমরা। তো আজকে দোকানের মাছের আইটেমটা আমি আপনাদের সাথেই ঘুরে দেখাচ্ছি কতগুলো মাছ আছে। তো চলুন একবার দেখিনি দোকানে আজকে আমার কি কি মাছ আছে। প্রথমে এখানে আছে কিছু রুইয়ের পোনা, বাটা মাছ, আর এখানে আছে সরপুঁটি, রুইয়ের পোনা, কই, কালবসে একটা পোনা, শিঙি। এখানে আছে বড় বড় শোল মাছ, এখানে আছে শিঙি মাছ, এখানে আছে দেখেন সাদা নদীর গুঁড়ো চিংড়ি, এখানে আছে বাগদা চিংড়ি, এখানে আছে বড় সাইজের সরপুঁটি, তারপরে কিছু আমেরিকান রুইয়ের পোনা, এখানে আছে লোকাল রুই। আর এই যে থালটা সরাই দিই, এখানে কিছু মাছ আছে। তো এখানে কিছু মাছ জ্যান্তই ছিল, ব্যাগে করে আনছি দাও। তো এখানে আছে রুই কাতল, ওখানে রুই কাতল, ওখানে বাটা মাছ, আর এখানে আছে কই মাছ, এখানে আছে কি মাছ এটা, চেলা মাছ। আর বন্ধুরা এটা আছে বরলি মাছ, নদীর বরলি, খুব স্বাদ খাইতে। আর এখানে আছে গলদা চিংড়ি, এখানে আছে পুঁটি মাছ নদীর, এখানে চিংড়ি আছে আর একটা বেনামি চিংড়ি। আর এখানে দেখি দেখো মাছটা দেখাতে একবার, এটা আছে মোরলা মাছ, আর ধুয়ে একটু পরিষ্কার করে দিচ্ছে। আর আরও ওই পাশে অনেক ধরনের মাছ আছে বন্ধুরা, একটু আমাকে উঠে যায় দেখাতে হবে, তো ওইদিকে যাই। তো ওই যে এদিকে পিছনে দেখতে পারতেছেন এই যে বরফ টরফ সব রেডি করে রাখা আছে। আর সকালে যেমন কুয়াশা ছিল, এখন কুয়াশাটা একটু কমে গেছে, তো একটু রোদ বাড়ালে একটু বাজার হওয়ার চান্স। তো বন্ধুরা ওই সাইড থেকে তো সব মাছ দেখাতে পারলাম, তো বন্ধুরা ওই সাইড থেকে তো সব মাছ দেখাতে পারলাম না, চলে আসলাম এই সাইডে। আর দাদা আমাদের নতুন ফলোয়ার হয়ে গেল, আপনারাও হয়ে যান, ফলো করে নেন নাকি? হ্যাঁ হ্যাঁ, thank you.
খুব ভালো মাছ পাওয়া যায়,
আর এই যে এখানে আছে রুই, আর এই যে এখানে আছে সমুদ্রের টোনা মাছ, এখানে আছে কাতল, এখানে আছে বোয়াল, ভালো খাবেন ভালো খাবেন আর কি।
কেউ ঠকবেন না।
এই যে এখানে আছে ইলিশ, এই যে আমাদের ভারতবাসীর ইলিশ, বাংলা ইলিশ না বন্ধুরা। এদিকে আছে পাঙাশ, এখানে রিঠা, ওখানে ভেটকি, এখানে যে একটা বিহারের কাতল আছে বড়, শোল মাছ, হ্যাঁ আর মাছ, এটা আছে আমাদের খসল্লা মাছ, আরও অনেক নাম আছে বন্ধুরা, এত নাম জানি না। তো এটা আছে পাবদা, এখানে আছে ভোলা, রুই, কাতল, এটা আছে আয়লা, খোকা ইলিশ, তেলাপিয়া, পুলি। আর বন্ধুরা এই যে আজকে দোকানের সব থেকে স্পেশাল মাছ যেটা, আমাদের বড় শঙ্কর, চল্লিশ কিলো ওজনের, এর আগেও দেখেছেন আমার ভিডিওতে। তো প্রায় এখন আমরা বেশি মাছ বিক্রি করতেছি বাইরে থেকে এনে। তো সমুদ্রের পাশে আমার দাদা চলে গেছে, সব মাছ পাঠিয়ে দিচ্ছে। তো যে মাছটা একবার দেখে নেন সাইজ কত বড়, মাছের সাইজটা বন্ধুরা একবার দেখেন, মাছের উপরেই আমরা মাছ সাজায় রাখছি, এত বড় মাছ। তো আর এই যে এখানে কিছু আছে লোকাল গুঁড়ো মাছ, পয়া মাছ, আর এই যেটা শঙ্কর মাছ তো রাখলোই। এখানে আছে পুঁটি, গলদা চিংড়ি, চেলা, পুঁটি, আর ওখানে আছে সিলভার কাপ। তো বন্ধুরা আমি নিজে ভুলে গেলাম আজকে দোকানের আইটেম কতগুলো ছিল। তো এই সাইড থেকে একবার দেখে নেন দোকানে কত ধরনের ভ্যারাইটিস মাছ আছে। তো বন্ধুরা এরকম ধরনের মাছ যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন আমার দোকান মেডিকেল মোড়। আর এরকম ধরনের মাছের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে ফলো করবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো বন্ধুরা এখানে আজকে ভিডিও শেষ করছি। তো দেখা যাক আজকের বাজার কেমন হয়। তো মাছ নিয়ে তো ভালোই বসে পড়লাম, তো দেখা যাক আজকে বেচাকেনাটা কেমন করতে পারি। তো বন্ধুরা এখানে শেষ করছি আজকে ভিডিও, ধন্যবাদ। ভিডিও লাগলে সরি ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। তো বন্ধুরা এই যে এখন দোকান টোকান আমাদের বন্ধ হয়ে গেল।
আর এই যে আমাদের দোকানের মাছের বাক্সগুলো খালি করে দিচ্ছি। তো এগুলো এখন আবার রিটার্ন মাছই আসবে এগুলোর মধ্যে। তো এগুলো এখন আর কি মার্কেটে বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা আজকের দিনটা গেল এইভাবেই, সকালবেলা কুয়াশা, আর এই যে এখন তো রোদ্র বেরোইছে দেখা যাচ্ছে, আর আমাদের দোকানও বন্ধ হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন পরের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা, এখানে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন।